আসসালামু আলাইকুম। সুদান আফ্রিকার একটি সম্ভাবনাময় দেশ, যাকে একসময় বলা হতো ব্রেড বাস্কেট অফ আফ্রিকা, অর্থাৎ আফ্রিকার খাদ্য ভাণ্ডার। 1960 থেকে 70-এর দশকে অনেক আফ্রিকান অর্থনীতিবিদ বলতেন, "If Sudan is managed well, it can feed the entire Africa." কারণ এই দেশেই নাইলের পানি আর উর্বর জমি একসাথে মিলে গড়ে তুলেছিল এমন কৃষিশক্তি, যা একসময় পুরো আফ্রিকাকে খাদ্য যোগাতে পারত। যে সুদানকে আফ্রিকার ভবিষ্যৎ বলা হতো, যে সুদানে রয়েছে উর্বর ভূমি, তৃতীয় বৃহত্তম স্বর্ণ সম্পদ, পঞ্চম বৃহত্তম গবাদি পশু সম্পদ, অফুরন্ত খনিজ ভাণ্ডার আর নীল নদের আশীর্বাদপুষ্ট জীবন, সেই দেশেই মানুষ আজ না খেয়ে মরছে। চলছে লাশের মিছিল, গর্জন করছে মারণাস্ত্র, জ্বলছে ঘরবাড়ি, বাস্তুচ্যুত হচ্ছে লাখো মানুষ। এ যেন সুদানের ভয়ঙ্কর বৈপরীত্য। চলুন দেখে আসি চলমান এই সংঘাতের শুরুটা কিভাবে। এই যুদ্ধটা শুরু হয়েছিল 2023 সালের এপ্রিল মাসে দুই শক্তিশালী জেনারেলের ক্ষমতার লড়াই থেকে। একদিকে সেনাপ্রধান আবদেল ফাত্তাহ আল বুরহান, অন্যদিকে আধাসামরিক বাহিনী আরএসএফ, অনেকে জানজাউইদ নামেও যাকে চেনে, এর নেতা মোহাম্মদ হামদান দাগালো, যাকে অনেকে হেমেতি নামে চিনে। তারা একসময় ছিল মিত্র, আজ তারা একে অপরের রক্তের পিপাসু। ফলাফল লাখ লাখ লাশ, বিধ্বস্ত ঘরবাড়ি, পুরো প্রজন্মের হারিয়ে যাওয়া ভবিষ্যৎ। এখন প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ থামছে না কেন? কারণ এই যুদ্ধ এখন শুধু দুই জেনারেলের লড়াই নয়, এটা হলো জাতিগত বিভাজন, ধর্মীয় বিদ্বেষ আর বিদেশি স্বার্থের জটিল জাল। মধ্যপ্রাচ্যের দেশগুলো, রাশিয়া ও আমেরিকার সাথে পশ্চিমা শক্তিগুলো সবাই এই আগুনে নিজেদের প্রভাব বিস্তারের খেলা খেলছে। সুদান এখন হয়ে উঠেছে এক ভূ রাজনৈতিক দাবার বোর্ড, যেখানে সাধারণ মানুষ সবচেয়ে বড় হারানো গুটি। এবং এখানেই আসে আমাদের ভাবার জায়গা। এই যুদ্ধের শুরুটা ছিল আধিপত্যের রাজনীতিকে কেন্দ্র করেই। তাদের মূল বিরোধের বিষয় ছিল প্রায় 1 লাখ সদস্যের আরএসএফকে সেনাবাহিনীর সঙ্গে একীভূত করার পরিকল্পনা এবং নতুন দুই যৌথ বাহিনীর নেতৃত্ব নিয়ে। ধারণা করা হচ্ছে, দুজন জেনারেলই তাদের ক্ষমতা, সম্পদ ও প্রভাব ধরে রাখতে চেয়েছিলেন। আমাদের সমাজেও কি দেখা যায় না সেই একই রোগ? ক্ষমতার জন্য বিভাজন, মতের জন্য বিদ্বেষ আর সাধারণ মানুষের কণ্ঠ ধীরে ধীরে হারিয়ে যাওয়া। যদি ক্ষমতাসীনরা সত্যিই দেশ ও জাতির ভবিষ্যৎকে অগ্রাধিকার দিত, তাহলে 3 দশকের স্বৈরশাসক উমর আল বশিরকে হটানোর পরও সুদান হয়তো আজ আবারও অন্ধকারে ডুবে যেত না। বহু বছর প্রতীক্ষার পর পাওয়া একত্রিত সুদানকে আবারও বিভক্তির পথে দাঁড় করিয়ে দিতে পারত না। তারা নিজের মাতৃভূমিকে বিদেশি স্বার্থের দাবার গুটিতে পরিণত হতে দিত না, আর ধর্ম ও জাতিগত বিভাজনের নামে নিজেদের জনগণকে প্রতিপক্ষ বানাতে পারত না। আজ সুদানের যুদ্ধ হয়তো হাজার কিলোমিটার দূরে, কিন্তু প্রশ্নটা আমাদের কাছেও ফিরে আসে। বিভক্তির রাজনীতি কি দেশের ভবিষ্যতের জন্য, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কখনোই ভালো কিছু বয়ে আনবে?
যুদ্ধ মানে কি শুধু বন্দুকের নল আর রক্ত? তা কিন্তু নয়। যুদ্ধ মানে বিভাজনের সেই বীজ যা পুড়িয়ে দেয় সবাইকে। সুদান আমাদেরকে দেখিয়ে দিচ্ছে, ক্ষমতা যখন মানুষের চেয়ে বড় হয়ে যায়, তখন একটি জাতি বা দেশ ধীরে ধীরে হারিয়ে যায় নিজের ভিতরেই।